ilish maach বর্ষাকাল এলেই যেন মনটা ইলিশ ইলিশ করে ওঠে, কিন্তু স্বাদ থাকলেও সবসময় তা সাধ্যের মধ্যে থাকে না। তাই দামের কথা ভেবে অনেকেই ইলিশ কিনতে পারেন না। আবার অনেকে ছোট ইলিশ কিনেই নিজের মনকে শান্ত করেন। তবে বড় ইলিশ স্বাদে গন্ধে একেবারে অতুলনীয়, কিন্তু দামের কথা ভেবে আর বড় ইলিশের দিকে যান না অনেকেই। বাজেটের পর ইলিশের দামে কিছুটা হলেও সুরাহা হবে বলেই মনে করছেন মাছ ব্যবসায়ীরা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman মঙ্গলবার বাজেট পেশ করেন। বাজেটে সামুদ্রিক মাছের উপর 5% কর ছাড় ঘোষণা করেছেন তিনি। এর ফলে ইলিশ সহ অন্যান্য সামুদ্রিক মাছের দাম কমার সম্ভাবনাও রয়েছে। হুগলির চুঁচুড়ার চকবাজারে মাছের আড়তে এই খবরে খুশি পাইকারি ব্যবসায়ী থেকে ক্রেতারা। বর্তমানে ইলিশের মরশুম চলছে এবং বাজারে ইলিশের আমদানি শুরু হয়ে গিয়েছে। কর হ্রাসের ফলে মাছের দাম কমবে বলে আশা প্রকাশ করছেন অনেকেই। এই সিদ্ধান্ত সাধারণ মানুষের জন্য সুখবর, কারণ এর ফলে তাদের খাদ্য তালিকায় পুষ্টিকর সামুদ্রিক মাছ আরও সহজলভ্য হতে পারে।
এখনও আমাদের এখানে মার্কেটে প্রভাব পড়েনি কিছু। আগামী দিনে হয়তো প্রভাব পড়তে পারে কিছু, হয়তো মানুষের সুবিধা সুরাহা হতে পারে, মাছের দাম হয়তো কিছু কম হতে পারে। এখন যেহেতু মাছ একটু আমদানি কম আছে, ওই জন্য মাছের দাম একটু চড়া আছে। আর সামুদ্রিক সামুদ্রিক মাছ বলুন, ঢেলা, ভোলা আর ইলিশ মাছ তো এখনও তেমন পাওয়া যাচ্ছে না।
মানে সামুদ্রিক মাছ কি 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 আপনাদের এখানে
হ্যাঁ, তাও ওই মিডিয়াম সাইজের মাছটা পাওয়া যাচ্ছে, তাও একটু রেট বেশি, যেহেতু আমদানি খুবই কম আছে, ধরা পড়ছে কম বলে ওই জন্য একটু দাম চড়া আছে। তাও 400 গ্রাম মাছ 700 টাকা দাম বিক্রি হচ্ছে। যেহেতু মাছ মার্কেটে আগামী দিনে অবশ্যই আমদানির ওপরে দাম কমে যাবে।
মানে এই দামটা কি একটু কমতে পারে আরো?
আগামী দিনে নিশ্চয়ই 400 গ্রাম মাছ 500 টাকার মধ্যে মানুষ বাঙালি পাতে পাবে। আশা করছি 500 টাকার মধ্যে ভালো ইলিশ বাঙালি পাতে পড়বে।
চকবাজারের মূলত শঙ্করপুর ডায়মন্ড হারবার থেকে সামুদ্রিক মাছ আসে। ইলিশ ছাড়াও নানা জাতের ভোলা, ভেটকি, পমফ্রেট, চিংড়ি বাটার আমদানি হয় এই বাজারে। ইলিশের আমদানি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এখন 500 গ্রাম ওজনের ইলিশ 600 থেকে 700 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। বাজেটে সামুদ্রিক মাছের উপর কর ছাড়ের পর এখনও তা কার্যকর হয়নি। কার্যকর হয়ে গেলে এই দাম আগামী দিনে আরও অনেকটাই কমে যাবে বলে আশাবাদী মাছ বিক্রেতারা। Bureau report, Ritam Bangla.